Welcome to my YouTube channel Mita mani lifestyle। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমার বান্ধবী প্রিয়াঙ্কার মেহেন্দি উৎসব, তো আমিও হাতে মেহেন্দি পরে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি একটু ফুল কিনতে বাজারে বেরিয়ে গেছি। দেখো ফুলের দোকানে চলে এসেছি। এখানে জারবেরা অনেক রকমের আছে। তো আমরা রোজ নিয়েছিলাম তিনটে, আর এখানে এক ধরনের যে বড় জারবেরাগুলো আছে সেইগুলো আমরা 3 3 6টা নিয়ে নিয়েছি। আর দেখো এখানে যে রোজগুলো এখানে বলছে 10 টাকা পিস, আর যেগুলো একটু বড় সাইজের রোজ সেগুলো 40 টাকা 50 টাকা। আমাদের এখানে ফুলের দামটা খুব একটা বেশিও না কমও না। আর তোমাদের ওখানে কেমন দাম একটু জানিও, আর কোন ফুলটা ভালো লাগছে তোমাদের কাছে সেটা আমাকে কমেন্টে জানিও। তো দেখো প্রচুর ফুল, আমার তো মনে হচ্ছে দোকানটা ধরেই বাড়ি নিয়ে চলে যায়। আমার ফুল ভীষণই পছন্দ, আর জানি প্রত্যেকেরই ফুল ভীষণ পছন্দের জিনিস। এই যে দেখতে পাচ্ছি এখানে যে আকাশি কালার আর হলুদ, এই ফুলগুলোই আমি নিয়েছি। আর তোমরা এই ফুলকে কী নামে চেনো সেটা আমাকে জানিও। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে ফুলের দোকানে এসে মনটা পুরো ভরে গেছে। তারপরে এই যে আমার পিয়া বান্ধবী আর এদিকে মৌ, আমরা সবাই ফুল টুল কেনা হয়ে গেল। তারপর একটু বাজারের ভেতরে যাব, একটু জুয়েলারির দোকানে যাব, তারপরে বাড়ি চলে আসবো। আর এসে আমাদের আবার জল সাজতে যেতে হবে। দেখতে পাচ্ছি এখানে আরও সুন্দর, এখানে আরও ফুল নিতে এসেছিলাম আমরা। গোলাপের দামটা একটু বেশি বলছিল, আমরা এখানে আসলাম। তারপরে দেখো যেমন পিয়া বান্ধবী, পিয়ার মা আর ভাই আর ওর ছেলে আছে। আর এখানে দেখো আমাদের বান্ধবী মৌ, মৌ সব ফুল টুল কেনা হয়ে গেছে গোলাপ। তো এবার আমরা একটু জুয়েলারি দোকানে যাব, তারপরে ডাইরেক্ট বাড়ি। তো ভীষণ ভালো লাগলো বাজারে এসে। চলো তাহলে যাওয়া যাক বাড়ির দিকে। এবার বাড়ি চলে আসছি আমরা, অনেকটা সময় কাটালাম, ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা দেখতে থাকো পরের ভিডিওতে আসছি আমাদের জল সাজতে যাচ্ছে সেই ভিডিওটা। টাটা।